বর্ষাকাল চলে এসেছে, আর এরকম বৃষ্টি ভেজা বিকেলবেলায় প্রাণটা কিরম যেন চা কিংবা কফির জন্য একেবারে হাঁপিয়ে ওঠে। আর সেই চা কিংবা কফির সাথে যদি একটি মুখরোচক চা কিংবা কোনো নাস্তা পাওয়া যায় তাহলে তার কোনো কথাই হয় না। আর বৃষ্টি আকাশে দেখলে পারেই যেন আমার মনটা কীরকম ভাজা পোড়া খাওয়ার জন্য একদম উদ্বেগ করে ওঠে। তাই আর কথা না বাড়িয়ে বানিয়ে ফেলেছিলাম 2 কাপ কফি। এরকম ধোঁয়া ওঠা 2 কাপ কফি আর তার সাথে একটা মুখরোচক নাস্তা, সাথে যদি থাকে প্রিয় মানুষ কিংবা পরিবারের আড্ডা, তাহলে তো মজাটা আরও দ্বিগুণের জায়গায় 4 গুণ হয়ে যাবে। আমার মতামত যদি ঠিক লেগে থাকে তাহলে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কারা কারা আমার মতন চিন্তা করেন। আর এরকম ধোয়া ওঠা কফির সাথে বানিয়েছিলাম একটা মুখরোচক একদম কড়মড়ে একটা নাস্তা। আজকের সেই নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো কুরকুরে গন্ধরাজ চিকেন ফ্রাই। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদের জন্য একটা মুখরোচক নাস্তা নিয়ে চলে এসেছি। তার জন্যই প্রথমে আমাদের লাগবে মুরগির একেবারে সলিড মাংস। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছিলাম প্রায় 300 থেকে 350 গ্রাম মতন। সেটিকে ভালো মতন ধুয়ে একেবারে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে বেছে পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে যে হিরো উপকরণ বললেই চলে সেটা হলো এই গন্ধরাজ লেবু কিংবা যে কোনো লেবুর খোসা, অর্থাৎ আমি এখানে গন্ধরাজ লেবুর জেস্ট ব্যবহার করেছি। একটা টাটকা গন্ধরাজ লেবুর গায়ে যতটা পরিমাণ সবুজ অংশ আছে সমস্তটা কুড়িয়ে আমি দিয়ে দিয়েছি চিকেনগুলোর মধ্যে। এখানে খেয়াল রাখবেন যেন সবুজ অংশের জায়গায় সাদা অংশ না পড়ে, তাহলে কিন্তু চিকেনটা তেতো হয়ে যাবে। তারপরে দিলাম স্বাদ মতন লবণ, আর যে জেস্ট ঘষে দিলাম যে লেবুটার থেকে, সেই লেবুটাই কেটে অর্ধেক পরিমাণ লেবু এখানে আমি খুব সুন্দর করে চিপড়ে রসটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটা আপনারা সম্পূর্ণ নিজেদের ঝালের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝাল বেশি দেবেন। দিলাম সামান্য পরিমাণে একটু চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার আর একটু ঝালটা বাড়িয়ে নেওয়ার জন্য। কাঁচা লঙ্কার কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, তাই বেটে দিতে একদম ভুলবেন না। এবার খুব সুন্দর করে মশলার সাথে চিকেনটিকে মাখিয়ে প্রায় 30 মিনিটের মতন ম্যারিনেশনে রেখে দেবো। বেশিক্ষণ রাখতে হবে না, যেহেতু একদম সরু সরু করে কাটা, তাই 30 মিনিটই যথেষ্ট। 30 মিনিট পর ফিরে এসেছি, দেখুন খুব সুন্দরভাবে চিকেন থেকেও সামান্য পরিমাণ জল বেরিয়ে গেছে। এখানে কোনো প্রকার ডিম টিম কিচ্ছু ব্যবহার করতে হবে না। আমি এখানে ব্যবহার করেছি চালের গুঁড়ো প্রায় হাফ কাপ মতন। আমার একটু বেশি লেগেছে, ওই হাফ কাপ আরও ধরুন 1 টেবিল চামচ মতন আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি। এখানে কোনো কর্নফ্লাওয়ার কিংবা ময়দা ব্যবহার করলে হবে না। চালের গুঁড়ো দিয়ে করলে সেই কড়কড়ে আর মচমচে ভাবটা একটু বেশি হবে, আর ঠান্ডা হয়ে যাওয়ার বেশ খানিকক্ষণ পর পর্যন্ত এই কড়কড়ে ভাবটা একদম বজায় থাকবে। আর এখানে কোনো যদি ডিম ব্যবহার করেন তাহলে কিন্তু এই মুচমুচে ভাবটা আর আসবে না, তখন বেশ একটা নরম আর জুসি ভাব এসে যাবে। আর কিছুই না, এরকমভাবে আমরা চালের গুঁড়ো দিয়ে খুব আলতো করে কোটিং করে নিয়েছি। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাতেই চালের গুঁড়োটা চিকেনের সাথে খুব সুন্দরভাবে এঁটে যাবে।
এবার পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে একটা একটা করে চিকেনের স্ট্রিপগুলোকে নেব আর ছাড়বো। দেখবেন মাখানোর কারণে চিকেনের স্ট্রিপগুলো অনেক সময় জড়িয়ে যেতে পারে, তখন একটু হাতের সাহায্যে খুলে দিয়ে এরকমভাবে লম্বা লম্বা করে ভেজে নিতে হবে। এরকম সরু সরু আর লম্বা লম্বা করে ভেজে নেওয়ার পরে জিনিসটি দেখতে পুরো কুরকুরে, যে আমরা প্যাকেট কুরকুরে কিনে খাই দোকান থেকে, সেরকম কুরকুরে চিপসের মতন লাগে। তাই এটার নাম দিয়েছি গন্ধরাজ চিকেন কুরকুরে। আর দেখুন বেশিক্ষণ ভাজবেন না, হালকা মতন কালার চলে আসলেই, ঠিক গোল্ডেন ব্রাউন হয়ে আসলেই আমাদের এই চিকেনটাকে তুলে নিতে হবে। কারণ যদি আমাদের ওভারকুকড হয়ে যায় চিকেনটা কিন্তু আর চিকেনের মতন লাগবে না, তখন মনে হবে যেন আপনি একটা দড়ি চেবাচ্ছেন। খুবই হার্ড হয়ে যাবে চিকেনটা, তখন আর জুসি ফ্লেভারটা থাকবে না। একে একে সমানভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি আপনাদেরকে একটা ওভারকুকড পকোড়া করে দেখাচ্ছি, যদি আপনারা ওভারকুকড করে ফেলেন তাহলে কীরকম লেভেলে সেটা হার্ড হয়ে যায়। দেখতে দেখতে সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেল। তাহলে এবার কি গরম গরম কফি কিংবা চায়ের সাথে পরিবেশন করুন আর প্রিয়জন কিংবা ফ্যামিলির আড্ডাটা উপভোগ করুন। নতুন বন্ধুরা যারা রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পুনরো বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তার সাথে বানিয়েছিলাম একটা ঘরোয়া সস। এই সসের রেসিপি যদি লাগে আমাকে বলবেন, আমি আপনাদেরকে অবশ্য করে এই রেসিপিটিও শেয়ার করব। ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা কড়কড়ে আর মচমচে হয়েছে। তাহলে দেখুন এটা হচ্ছে ওভারকুকড হয়ে গেছে, যেটা ওভারকুকড হয়ে গেছে সেটা দেখুন কতটা পরিমাণে হার্ড হয়ে গেছে। তাই ভাজার টাইমে খেয়াল রাখতে হবে যেন একেবারে ওভারকুকড না হয়। আর এটা দেখুন একদম পারফেক্ট হয়েছে। হাতের সাহায্যে একটু চাপ দিতেই চিকেনটা খুব সহজেই ভেঙে যাচ্ছে। ওপরটা একেবারে মচমচে এবং কুড়মুড়ে, আর ভেতরটা জুসি এবং সফট। আমার কথা শুনে একবার বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে আর খেতেও ভালো লাগবে। আর যখন গন্ধরাজ লেবুর জেস্টগুলো মুখের মধ্যে পড়বে একটা স্বাদের ব্লাস্ট হয়ে যাবে। আজকে তাহলে খেতে খেতেই চলে যাচ্ছি, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।